এটাতে পঞ্চাশ হাজার, এটাতে পঞ্চাশ হাজার, এটাতে পঞ্চাশ হাজার, এটাতে পঞ্চাশ হাজার, এইখানে আছে পঞ্চাশ হাজার। তো ভাই এটা ধরেন।
দরকারই নেই।
না ভাই, না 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 না, আমরা পায়া ধরি কই আমি টাকা
ভাইজান কেন নেবেন না কেন? আল্লাহ আল্লাহ, পায়ে ধরতে হবে না, শোনেন শোনেন শোনেন, আল্লাহ কি না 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 না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজ চলে আসলাম সেই আপুর বাসায় যার চোখের আলো নেই, যিনি চোখে দেখে না। তো উনি চলে যাবে, এটা হলো ওনার ভাইয়ের বাসা, ভাড়া বাসা ঢাকায়। তো উনি জামালপুর চলে যাবে আজকেই, জামালপুর চলে যাবে বিকালে। তো ভাবলাম ওনার সাথে একটু কথা বলি, আপনাদের সাথেও একটু কথা বলি, আপনাদেরও বিস্তারিত জানাই ওনার অবস্থাটা কি, ডাক্তার কি বললো। আপনারা অনেকে হয়তো জানেন না। আপু আসসালামু আলাইকুম, আসবো?
জি আসেন।
আপু কি অবস্থা,
আলহামদুলিল্লাহ ভালোই।
শরীর অবস্থা কেমন?
শরীরের অবস্থাও ভালোই।
ভালোই না?
হুম।
আপনারা চলে যাবেন?
জি।
আমার জন্য অপেক্ষা ছিলেন?
জি জি।
আল্লাহ আপনাদের কষ্ট দিয়ে ফেললাম।
না, কষ্ট কি, আমাদের কষ্ট, এটা কষ্ট মনে করা যাবে না।
না,
আপুর মনের অবস্থা কেমন?
ভালোই।
হুম। আর ওই দিন তো ওষুধ কিনে দিয়েছিলাম, ডাক্তার যে ওষুধের কথাগুলো বলছিল, ওনার যে ডায়াবেটিস কমাতে হবে, তারপরে চোখের ওই অপারেশনটা, ডায়াবেটিস কমার আগ পর্যন্ত এটা হবে না, ডাক্তার তো বললো আপনাদেরও।
জি। না,
আপু কি কান্নাকাটি করছিল?
না, আপনারা সান্ত্বনা দেওয়ার পরে আমার আর কান্না আসে নাই কি, আমার অনেক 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 ভাল লাগছে।
তা আমরা করেন।
সত্যি অনেক ভালো লাগছে, বুঝতে পারছেন তো না?
জি। হ্যাঁ। হ্যাঁ।
একদম কান্নাকাটি করবেন না, সবসময় মনে রাখবেন যে আল্লাহ আমাকে এই পর্যন্ত অনেক কিছু সুযোগ দিছে, তাহলে আর কোনো কান্নাকাটি করেন নাই। হুম, আপনি যদি কান্নাকাটি করেন আল্লাহ তাআলা তো নারাজ হবে।
জি।
কারণ কি বলেন তো আপু, নারাজ হবে কেন?
নারাজ হবে এটাই যে আমি দিচ্ছি, দিয়ে আবার আমি কাড়ি নিছি, তে সমস্যা কি? আমি তো আম চাইছি যে যতটুক মানে দেহার ই আসছিল এতটুক দেখাইছি।
হ্যাঁ
আর এখন আমার আর আল্লাহর আল্লাহ পাকের ইচ্ছা হয়েছে ভালো, তার লাগছে যে এতটুক পর্যন্তই আমার ই আসছিল, দেহার তকদিরে আসছিল,
আল্লাহর ইচ্ছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এতটুকুই আমি দেখছি। আর আমিও ই করি আল্লাহর উপরে ভরসা যে আল্লাহ আমাকে এতটুক দেখাইছে, আমি আল্লাহর কাছে এটাই করি, আল্লাহ খুশি আমিও খুশি, আমিও মন খারাপ করি না। এখন আমি অনেক খুশি, অনেক খুশি আল্লাহ।
সত্যি তো আল্লাহ তাআলার খুশিতে আপনিও খুশি, মাশাআল্লাহ।
হ্যাঁ। জি।
আল্লাহ তাআলার উত্তম বান্দাদের পরিচয় এটাই যে আমার আল্লাহ পাক যিনি আমাকে সৃষ্টি করছেন, হ্যাঁ, যিনি আমাকে সকল কিছুর দায়িত্বের মধ্যে আছেন, যার মাধ্যমে আমি চলি, একদম আমাকে সৃষ্টি জগৎ থেকে শুরু করে আমাকে সৃষ্টি করছে, তার খুশিতে আমার খুশি হওয়া উচিত।
জি। জি, তার খুশি এই আমি খুশি। আমি তো দেখতে পাচ্ছি এই আটত্রিশ বছর আল্লাহ দিলে আমি দেখতে পাচ্ছি, আর যাই জন্ম থেকে দেখতে পারে নাই, দুনিয়ার আল্লাহর আল্লাহ তালার কত সুন্দর সৃষ্টি দুনিয়া দেখতে পারে নাই কে, তে তার তার তো আরও কষ্ট, তাই তো জন্মথনি কিচ্ছু দেখতে পারে নাই কে। আর আমি তো এতদিন দেখছি, আমি করছি, তাতে আমার এটাই শুক্রিয়া।
আমি তো এটি অনেক
আমার আল্লাহ নিছে, আল্লাহ দিছে, আল্লাহ নিছে, আমি অনেক খুশি হয়েছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটাই।
আল্লাহ, আসলে আমি এটাই চাইছিলাম যে আপনার মনোবলটা এরকম শক্ত হোক, এরকম দৃঢ় হোক, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস জন্ম হোক। হ্যাঁ, আমাদের বলা উচিত এটাই যে আসলে ওনার কথা শুনছেন, কত সুন্দর কথা উনি বলতেছে যে আমার বয়স আটত্রিশ, আটত্রিশ বছর পর্যন্ত আমাকে আল্লাহ তাআলার দুনিয়ার সুন্দর সৃষ্টি জগৎ দেখার আমাকে সৌভাগ্য দান করছে এত বছর পর্যন্ত। আর যাদের জন্ম থেকেই দেখা কোনো সৌভাগ্য করে দেয় নাই, যারা জানেই না জন্ম থেকে যে দুনিয়া দেখতে কেমন হয়, আলো কেমন হয়, সূর্য দেখতে কেমন হয়, চন্দ্র দেখতে কেমন হয়, রাত দেখতে কেমন হয়, দিন দেখতে কেমন হয়, এমনকি একজন মানুষের যে আকৃতি, হ্যাঁ আপু, মানুষের আকৃতি কেমন হয় সেটাও সম্ভবত সে জানে না,
হ্যাঁ,
জানা
জানে না।
জাস্ট অনুভব করতে পারে।
হ্যাঁ,
তো তার থেকে উনি অনেক ভাগ্যবান। উনি এর জন্য বলতেছে যে আল্লাহ পাক চাইছে, ওনার খুশিতে আমি খুশি। আমি আসলে আপু আপনার এই কথাগুলো শুনে খুবই ভালো লাগতেছে, খুবই খুশি আমি। আমি আসলে আপনাদের আমি ভেঙে বলি, ওনার করোনার পর থেকে আপনারা অলরেডি জানেন, তারপরেও বলতেছি, করোনার পর থেকে ওনার চোখে সমস্যা হয়েছিল, একটা চোখে চোখে মনে হয় আপনার এই কি যেন ফোড়ার মতো কি যেন হয়েছিল বলছিলেন,
আঘাত পাচ্ছিলাম, ওইটাই যে আপনার ই বাড়াছিল, অ্যালার্জি, অ্যালার্জি বাড়িয়ে।
অ্যালার্জি না, ওই চোখ এই ওটা না, ওই কি জানি, এরপরও আঘাত পাইছিল, আঘাত পাইছিল, পড়ে যায় আঘাত পাইছিল।
আঘাত পাইলো কিভাবে আবার? আল্লাহ, এটা তো আমি জানতাম না, আল্লাহ, এটা তো মনে নাই।
এই আঘাত পাওয়াতে করোনার অনেক আগে আর কি, আঘাত পাওয়াতে
আঘাত পাইছিল করোনার অনেক আগে,
জি
আগে অনেক আগে। পরে আমি ট্রিটমেন্ট নিতে নিতে বুঝতে পারিনি, অমুক ডাক্তারের কাছে নিয়ে যাই, অমুক ডাক্তারের কাছে নিয়ে যাই, বহুত ডাক্তার দিয়ে আছে, কয় মাথা ব্যথার তিনি এই অবস্থা।
আল্লাহ বুঝতে পারেননি আর। ঈশ্বরে আল্লাহ, এটা আমি এই শুনলাম,
পরে চশমা দিছে, চশমা ব্যবহার করছে, খোঁজ পায় না, কেউ ধরতে পারে না।
কোনো কাজ হয় নাই। আল্লাহ, এই যে এখন
এই যেমন আমি এখানে যে চক ওটা দেহানির জন্য আসছি, কয়টা আছে এক ডাক্তার জন্ম থেকে এই অবস্থা, জন্ম থেকে এই অবস্থা, ডাক্তার এটা ট্রিটমেন্ট করছে,
মানে চোখের অবস্থা এতটাই খারাপ, ডাক্তারও বুঝতে পারে নাই,
না,
বুঝতে পারেনি।
ডাক্তারও ভাবতেছে জন্ম থেকে এই অবস্থা, মানে চোখের ভিতরে এতটাই খারাপ অবস্থা চলে গেছে।
জি
এই ইসলামিয়াতে যাইতে বলছে যে জন্মগতভাবে এটা আগের যে চোখটা অপারেশন করছে ধরতে পারছে,
হ্যাঁ, না, ইয়ে ই শেরে বাংলা।
হ্যাঁ হ্যাঁ, মানে ডাক্তাররা অবাক হয়ে গেছে, চোখের অবস্থা এতটাই খারাপ হয়েছে আঘাত পাওয়ার পর।
ধরতে পারছে হ্যাঁ,
আর আস্তে আস্তে, এটা তো অনেক সময় নিয়ে এখন বুঝতে পারলাম করোনার অনেক আগে, অনেক বছর আগে উনি আঘাত পাইছিল।
মানে জি
তারপর ও আল্লাহ, ইস
সব দিনই অমুক ডাক্তার, অনেক ডাক্তার দিয়ে আছে, আমি বহুত ডাক্তার দিয়ে আছে, আমার কাছে কাগজপাতি এখনো আছে, এরকম
হ্যাঁ দেখছি, আমি দেখছি আমি দেখছি। যাই হোক, উনি করোনার অনেক আগে থেকে একটা আঘাত পেয়েছিল, আমি ফার্স্ট শুনলাম। আর করোনার পর থেকে ওনার একটা চোখ অলরেডি ড্যামেজ হয়ে গেছে, আর এক চোখে কোনো রকম ঝাপসা দেখতো। বাট উনি চিকিৎসার অভাবে একটা অটো বিক্রি করে দিয়েছে। ওনার লাস্ট একটা সম্বল ছিল অটো, সেই অটোটা বিক্রি করে উনি চিকিৎসা চিকিৎসার খরচ চালাতে পারেনি। দেন আরেকটি চোখে এফেক্ট করার পর আস্তে আস্তে দুইটা চোখে একদম ড্যামেজ হয়ে গেছে। এখন বর্তমানে তার যে অবস্থা, আমরা লাস্ট বড় দুটো হসপিটাল দেখাইছি, ডাক্তার আমাদের সব কিছু দেখাইলো, সব কিছু টেস্ট করলো, সব কিছু দেখলো, ডাক্তাররা আমাদেরও দেখাইলো, আমাদেরও বুঝালো। ওনার চোখের ভিতরে যে পর্দা থাকে, পর্দাগুলো একদম ফেটে গেছে। ফেটে যাওয়ার পর চোখের ভিতরে এখন ইনফেকশন হওয়া শুরু করছে। তো ডাক্তাররা বলতেছে যে অপারেশন করতে হবে মাস্ট বি, এটা এই কারণেই যে চোখের ভিতর যে পর্দা ফেটে গেছে, ইনফেকশন হওয়ার সাথে সাথে চোখটা বড় হয়ে যাবে, ভিতর থেকে ফাটা শুরু করবে, তখন ওনার ব্রেন আক্রান্ত হবে। তো এই কারণে ওনার অপারেশনটা জরুরি। আর অপারেশনটা করতো দু একের মধ্যেই, বাট ওনার ডায়াবেটিস ধরা পড়ছে বিশের উপরে, যে কারণে অপারেশনটা এখন পসিবল না। আর ডায়াবেটিস ওষুধ লিখে দিছে, পনেরো বিশ দিন পরে আপনাদের আসতে বলছে, আবার ডায়াবেটিস কমার পরে।
ডায়াবেটিস কমা নিয়ন্ত্রণে এলেই মানে
সাথে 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 হ্যাঁ হ্যাঁ এটা আমিও জানি, সাথে সাথে ওনাদের আসতে বলছে। আর চোখের যে আলোর যে বিষয়টা, দৃষ্টিশক্তি ফেরার যে বিষয়টা, ডাক্তাররা বললো দৃষ্টিশক্তি আর ফিরে আসবে না, আপনারা যদি বিদেশেও নিয়ে যান তাও কোনো লাভ হবে না, ওনার চোখ একদম ড্যামেজ হয়ে গেছে, এটা পসিবল না। আর ডাক্তার এভাবে বললো যে বিদেশে যদি নিয়ে যান তাও এই চোখ আর ঠিক হবে না, চোখ একদম ড্যামেজ হয়ে গেছে। এরকম একটা মানুষ অন্ধকার অবস্থা থাকে, চোখ বন্ধ করলে রাতের মধ্যে বা দিনের মধ্যে আমরা চোখ বন্ধ করলে যেমন অন্ধকার, ওনার অবস্থা ওইরকম। তো ওনার চোখের আলো আর ফিরে আসবে না, ডাক্তারের এটা বলে দিল। বাট চিকিৎসা করতে হবে, ওনার চোখের যে ইনফেকশন হচ্ছে, ভিতরে পর্দা ফেটে গেছে, এটার জন্য চিকিৎসা করতে হবে। আর ওইটা অবশ্যই আমরা ব্যবস্থা করে দিব দশ বারো দিন পর ওনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসলে ইনশাল্লাহ। ডাক্তার তিন চার মাস আগেও বলছিল যে ইমার্জেন্সি পঁচিশ দিনের মধ্যে আপনার একটা চোখ অপারেশন করান, হয়তোবা ফিফটি ফিফটি চান্স আছে একটা চোখে ঝাপসা দেখার মতো অন্তত দেখতে পাবে, বাট আপনাদের এর মধ্যে তিন চার মাস কেটে গেছে।
ওই যে আল্লাহ পাক আপনার ঘরে যোগায় দিল, যে কোনো ওসিলায় আল্লাহ ফেরেস্তা পাঠায় দিল আপনার ঘরে তিনজনে। তে আপনার ঘরে দিয়ে আল্লাহ পাক অনেক আমাকে উপকার করায় দিল, অনেক যা করছেন যে আমার একটা নিজের ভাই যদি থাকতো তাও মানে এরকম করতো না। তা আল্লাহ পাক আপনার ঘরে হাত দারাজ করুক, আমি দোয়া করি কোটি কোটি বছর আপনার ঘরে হাত দারাজ করুক, আপনারা বেঁচে থাকেন, আপনার ঘরে কামে আটজনে বরকত দেয়। আপনারা আমাকে অনেক করছেন।
আপু কান্না করবেন না, আমরা আসলে চেষ্টা করছি, আমরা খুবই আশায় ছিলাম যে অন্তত আল্লাহ যদি চায়, আমরা সবসময় আল্লাহর দয়ার ভিক্ষার উপর ছিলাম যে আল্লাহ যদি আমাদের দয়া করে।
তবে তিনটে ভাই আপনারা অনেক অনেক কত নিজে আল্লাহ পাক আপনার করে দয়া করে দিল।
আল্লাহর তরফ থেকে দিছিল।
আমি অনেক শান্তি পাচ্ছি, অনেক আপনি করে কথাবার্তা, আপনি করে
বাট আপনার চোখের আলো তো ফিরে আসলো না আমরা চেষ্টা করার পর।
আল্লাহ পাকের ইচ্ছা এটা।
আল্লাহ পাকের ইচ্ছায় মন থেকে মেনে নিছেন তো?
জি জি হ্যাঁ, আমি মন থেকে মেনে নিছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মন থেকে মেনে নিছেন। আমি এটাই চাইছিলাম যে আপনি যেন কষ্ট না পান। তো এখন যে আপনি কান্না করতেছেন, এটা কি কারণে করতেছেন? আপনি চোখের আলো ফিরে পান নাই এই কারণে, নাকি আমাদের জন্য?
খুশির না, আপনি আপনারা অনেক কষ্ট করছেন আমার জন্য, যে এই আলোটা ফিরিয়ে আনার জন্য অনেক কষ্ট করছেন। এটাই আমি খুশির জন্য আমার মানে অন্তরটা ফেটে আমার কান্দা হইতেছে আপনাদের জন্য।
আল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। উনি আসলে অনেক খুশি, আর উনি কান্না করতেছে এই কারণে যে চোখের আলো ফিরে পান নাই তার জন্য না। আমরা যদি ওনার কিছু হই না, অনেক দূরের মানুষ, আমরা চিনি না জানি না, হঠাৎ আল্লাহ পাক চাইছিল এই জন্য দেখা হয়েছে। তো আমরা আসলে অনেক চেষ্টা করছিলাম। ওনার অপারেশন যখন উনি বলছিল, ওনার হাজব্যান্ড বলছিল যে চার মাস আগে একবার ডাক্তার দেখাইছিলাম, তখন বলছিল অপারেশন ইমিডিয়েটলি করার জন্য, তো একটা চোখে অন্তত একটু দেখতে পাবে। তো আমার তখন খুবই খারাপ লাগছে যে সামান্য দেড় দুই লক্ষ টাকার জন্য একটি মানুষ সারা জীবনের জন্য চোখে দেখবে না, জিনিসটা ভাবতেই একদম কলিজার মধ্যে গিয়ে লাগে। তখন আমি উদ্যোগ নিলাম যে দেখি ইনশাল্লাহ আমি একা না পারি, আপনাদের সাথে নিয়ে তো কিছু একটা করা পসিবল। আর বরাবরের মতোই আপনারা সবাই সাড়া দিচ্ছেন আমাকে। মানুষকে সাহায্য করবো এমনভাবে তার জন্য ফিরতি আবার হাত পাততে না হয় মানুষের নিকট। ওই সাহায্যের মাধ্যমে এমন একটা ব্যবস্থা করে দিব, তিনি যেন ওটা দিয়েই তার জীবন যতদিন চলবে অন্তত ওটা দিয়ে তার সংসারটা চলে যাবে। এটাই বলি আপু, সবসময় আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করবেন আর বলবেন যে আল্লাহ আপনি যা ভালো মনে করছেন সেটাই আমি খুশি। কি পারবেন না?
হ্যাঁ,
<laughs> আর আপনার এই কথাগুলো শুনে আমি খুবই আনন্দিত যে অন্তত আমার বোনটা কষ্ট থেকে দূর হলো। দুই হাজার পঁচিশ সালে আমরা কত সুন্দরভাবে লিখি, মোবাইলের ক্যালেন্ডারে দেখি, এমনি ক্যালেন্ডারে দেখি, বাট একুশশো পঁচিশ সালে আমরা কেউ থাকবো না। একটু ভাবেন তো কেমন লাগবে বিষয়টা। এই যে এখন পৃথিবীতে যারাই আছে আমরা একুশশো পঁচিশ সালে একটা মানুষ আমরা থাকবো না।
থাকবেন
শুধু মাটি আর মাটি,
ভাবতে অবাক লাগে না? ভাবতে অবাক লাগে না? নতুন প্রজন্ম আসবে, নতুন মানুষ আসবে, একুশশো পঁচিশ সালে আমি থাকবো না, দুই হাজার পঁচিশ সালে আমি আছি আর একুশশো পঁচিশ সালে আমি থাকবো না। আল্লাহ, ভাবতে কলিজাটা একদম কেঁপে ওঠে। তাহলে এটাই বললাম যে এই দুনিয়াতে আমাদের কিছু দরকার নাই, আমাদের দরকার ওই দুনিয়ায়।
ভালো
এই যে আল্লাহ যে দুনিয়াতে পাঠাইছে এটার প্রতি শুকরিয়া জানাবে, তারাই ওই দুনিয়ায় চিরস্থায়ী বাসিন্দা হয়ে উত্তম রিজিকের মধ্যে থাকবে, উত্তম অবস্থায় থাকবে। তাদের জন্য আল্লাহ তাআলা সুখ আর সুখ ব্যবস্থা করে রাখছে, আপনি বুঝেন?
জি
আর এই দুনিয়ার রঙ্গ তামাশায় যারা মক্ত থাকবে, যারা ভুলে যাবেন দিন দিনে আল্লাহ তাআলাকে, তারা ওই দুনিয়া জাহান্নামে চিরস্থায়ী থাকবে। তাহলে কোনটা চাই আমরা? পঞ্চাশ বছরের পঞ্চাশ বছরের সুখ চাই, নাকি আমরা চিরস্থায়ী যেটা শেষ নাই শুরু আছে সেটা সুখ চাই?
ওটা ওটা
সেটারই সুখ চাই।
আমি পার্সোনালি বলবো যে একশো বছর আমাকে একদম কষ্ট রাখেন তো আমাকে একশো বছরের কষ্ট মানে সুখ আমি চাই না, কারণ কি এই সুখ তো আমি শেষ শেষ হয়ে যাবে, এই সুখ তো থাকবে না।
শেষ হয়ে
তাহলে এটা দাম করবো কি?
পরকালের সুখের আমার
আমার দরকার যেটা চিরস্থায়ী, যেটা শেষ হবে না, ওইটাই আমার দরকার।
দরকার।
আমাকে একদম শূন্য অবস্থায় রেখে দেন, তারপর আমি খুশি আল্লাহ তাআলার নিকট।
ভালো।
হ্যাঁ, আর আপনারা চলে যাবেন ভাই,
আলহামদুলিল্লাহ।
জি না,
আপনাদের কষ্ট দিচ্ছি। আমি অফিস শেষ করে, অফিস শেষ করি নাই, মানে অফিসের মাঝে চলে আসছি আর কি, কাজের মাঝে চলে আসছি, জানি আপনারা চলে যাবেন। আর আমি যদি আসতাম তাহলে সন্ধ্যার পরে আসতাম। তো আর আপনাদের নিকট এই জন্য আমি আসছি একটা কারণে, সেটা হলো কবির ব্যাগটা দাও। আপনাদের চিকিৎসার জন্য আমাদের কিছু টাকা শর্ট ছিল, পরবর্তীতে যখন আমি আবার সবার নিকট হাত পাতি, সবাই আবার সাড়া দিছে। যতবার আমি হাত পাতি ততবারই মানুষ আমাকে সাড়া দেয়, যারা আমাকে ভালোবাসে। এটার জন্য আমি আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমার এমন কিছু মানুষ আমার সাথে অ্যাড করে রাখছে, এমন কিছু মানুষ আমাকে ভালোবাসে যাদের নিকট হাত পাতলে অসহায় মানুষদের জন্য তারা সব সময় এগিয়ে আসে।
মানুষ শুকরিয়া আদায়।
এটার জন্য আল্লাহ আল্লাহ তাআলার কাছে আমি সব সময় শুকরিয়া আদায় করি। এটা আমার একটা ভাগ্য, আমি যেটা মনে করি। আর যে কারণে আসছি ভাইজান, সেটা হলো চিকিৎসার টাকা অনেক আমরা উঠাইছি আপনার জন্য, বাট আল্লাহ তাআলা যেটা ভালো মনে করছে সেটাই রাখছে। বাট টাকা অত খরচ হয় নাই, আরও কিছু টাকা আছে, এই টাকাটা তো আর আমার না, এই টাকাটা সম্পূর্ণ আপনাদের, আপনাদের চিকিৎসার জন্য উঠানো হয়েছিল। ভাবছিলাম যদি আপনাদের ফুল চিকিৎসাটা হয় তাহলে টাকাটা খরচ যাবে, বাট ফুল চিকিৎসাটা হচ্ছে না। পরবর্তী যেই চিকিৎসাটা অপারেশনটা হবে সেটার দায়িত্ব আমার, চিন্তা করবেন না ইনশাল্লাহ। আর এখানে এগুলো কি জানেন কত টাকার বান্ডেল বলেন তো ভাই?
না
আপনি ও ভাই আপনি বলেন।
পাঁচশো টাকা ভালো।
পাঁচশো টাকা। এটাতে কত আছে জানেন?
হুম
পঞ্চাশ হাজার। জাস্ট আপনি ধরেন, ধরার জন্য বলতেছি, এটাতে পঞ্চাশ হাজার, এটাতে পঞ্চাশ হাজার, এটাতে পঞ্চাশ হাজার, এটাতে পঞ্চাশ হাজার।
হুম
এই মোট কত জানেন এখানে? দুই লাখ।
দুই লাখ
আর এইখানে আছে পঞ্চাশ হাজার, মোট কত হলো?
আড়াই লাখ আড়াই লাখ।
এই আড়াই লাখ। এই আড়াই লাখ টাকা কার জানেন?
না, আমাদের
এই জি না, এই আড়াই লাখ টাকা আপনাদের,
আমার টাকা না, এটা আপনাদের টাকা। আমি টাকা দিয়ে কি করবো?
এই টাকাটা আপনাদের হয়ে যান, সকলেই দিছে আপনাদের।
না, টাকা নেবো না ভাই, না আমি টাকা নেব না
কেন টাকা নেবেন না কেন? মানে কি আপু?
না, আমি টেহা দিয়ে কি করুম, যেহেতু আমি চিকিৎসার ই পেয়েছি, আমি টেহা দিয়ে কি করুম ভাই? আপনারা অনেক করছেন, অনেক ই করছেন, অনুরোধ আপনি টেহা দিবেন না, আর আমরা টেহা নিমুও না।
ভাই, অনুরোধ ভাই, আমি টাকা নেবো না ভাই, আমরা পায়া পড়ি কই, আমি টাকা নেবো না।
বুঝতে পারছি, বাট এই টাকাটা আপু আমার টাকা না, এটা সবাই আপনাদের দিছে ভালোবেসে, আপনার চিকিৎসার জন্য দিছিল। বাট চিকিৎসা যেটা এখন অপারেশনটা ওইটা হইতেছে না, টাকাটা তো আপনাদের, এটা তো আমি রাখতে পারবো না।
না
না, আমি টাকা নেব না।
মানে কি?
না, এই টাকা নিমুই না। না, যেহেতু আপনি অনেক চিকিৎসার ই করছেন, তে চেষ্টা করছেন, হ্যাঁ।
চেষ্টা আপনি আপ্যায়ন চেষ্টা করছেন,
ঠিক আছে, সবই বুঝতে পারলাম, বাট আমার কথা আপনি বুঝেন নাই। এই যে অবশিষ্ট যেই টাকা, এই যে আড়াই লক্ষ টাকা, এই টাকাটা আপনাদের ভাই, কেন নেবেন না কেন?
নিব না ভাই, না না, আমরা পায়া ধরে কই আমি টাকা
শোনেন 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 শোনেন, রাখেন এটা ভাই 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 শোনেন। আচ্ছা সমস্যাটা কি আমাকে বুঝান একটু আপু।
টাকা দিয়ে কি করবো?
না ভাই, টাকা নিলে এই খাটিয়া দিয়ে
আমি টাকা দিব
আপনাদের যেভাবে মন চায় সেভাবে খরচ করেন, টাকাটাই আপনাদের।
না, না ভাই,
এটা আল্লাহ তাআলা আপনাদের জন্য রাখছিল।
না
জাস্ট আপনাদের টাকাটা আমাদের ভাগ্যের মধ্যে ছিল, মানে আমাদের ভাগ্যের মধ্যে আপনাদের টাকার হিসাব ছিল, ওইটা আমরা আলাদা করে দিছি।
না ভাই, আপনারা
না, না টাকা নিব
এই টাকাটা কিন্তু মূলত আমাদেরও না, যারা যারা দিচ্ছে তাদেরও না, আপনাদের ভাগ্যটা ছিল, সবার মধ্যে আল্লাহ তাআলা আলাদা করে রাখছিল। আল্লাহ তাআলা দেখছিল যে ওদের টাকাটা আমরা সবাই দেই নাকি,
না,
না টাকা টাকা নিব না,
এটা আপনার টাকা। ভাই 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 শোনেন, আমাকে বিপদে ফেলেন কারণ কি?
না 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 নিব না, নিব না ভাই, আমরা পায়া ধরি ভাই, আমি নিব না, না না
শোনেন শোনেন ভাইজান, আমাকে বিপদে ফেলায়েন না, এটা কিন্তু আমি আপনাদের।
না ভাই, না না টাকা নিব না,
শোনেন ভাই কবির, কেমনটা লাগে শোনেন, এটা রাখেন,
না ভাই, না,
না
ধরো কবির চলো,
টেহার দরকার নাই, টেহার দর
না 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 নিব না,
রাখেন তো ভাই, এটা ধরেন।
নেওয়ার দরকারই নেই।
না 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 ভাই, আমি টাকা নিব না, না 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 আমরা পায়া ধরি ভাই, আমি টাকা নিব না,
ভাইজান কেন নেবেন না কেন? আল্লাহ আল্লাহ, পায়ে ধরতে হবে না, শোনেন শোনেন শোনেন, আল্লাহ কি, না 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 না, শোনেন আপু, এই
ভাই আপনি বুঝে বলেন ভাই, না না
ভাই, এটা আপনার
টাকাটা তো আমাদের না,
না না না
এটা আপনার টাকা ভাই।
এই টাকাটা আমাদের না ভাইজান।
না
না না,
না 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 না, পা ধরতে হবে না, আল্লাহ কি করে।
টাকা টাকা দিয়ে
বড় ভাই না কেমনে পা ধরুন?
আপু টাকাটা তো আপনাদের, এটা সবাই আপনাদের খুশি মনে দিচ্ছে, এই টাকা আমিও রাখতে পারবো না, এটা পসিবল না, একটু বুঝেন আপু।
ভাই না,
হ্যাঁ
টাকা নিব,
না ভাই,
আমি টাকা নিব না, আপনি
হ্যাঁ
না।
নেন নেন, টাকা নেন।
না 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 না
এটা আপনার টাকা ভাই, এটা আমার টাকা না।
ভাইজান, এটা তো আপনারই টাকা ভাইজান।
না না না
না না না, আপনি পা ধরতেছেন কেন? শোনেন শোনেন শোনেন, আপনি পা ধরতেছেন কেন?
না, আমি টাকা নেব না ভাই, না টাকা দিয়ে কী করবো, যেহেতু আমার ফ্যামিলির চোখ ফিরবে না,
আপনি কান্না করতেছেন কেন ভাইজান? কান্না করেন না প্লিজ।
আমি টাকা নেব না, না আমি টাকা
এটা আপনার টাকা ভাই, এটা আমাদের টাকা না, এটা তোমার টাকা।
তো কেমনটা লাগে কে বুঝাবো ওনাদের?
নেব না, না
আচ্ছা এই করো।
আচ্ছা কান্না করেন না ভাই, আপনি কান্না করেন না, শোনেন, আপনি কান্না করতেছেন কেন ভাই?
কি করবো, আমার ছোটো বাবা আছে, ছোটো পিচ্ছি ছেলে আছে, ছেলের মুখ দেখতে পারবো না, আল্লাহ তাল্লাহর খুশি। আপনাকে রসুল্লাহ আসছিলাম চিকিৎসা করার জন্য, যাই হোক আপনারা যতটুকু হেল্প করছেন অনেক দোয়া করি, আল্লাহ আরও আপনাদের হাত দারাজ করুক, যে কোনো রসুল্লাহ হোক আপনারা আসছেন আমার কাছে, পাইছিলাম, চোখ ফিরে আসলো না, চিকিৎসা করতে পারলাম না, বাইরে যাও চিকিৎসা হবে না, টাকা পয়সা দিয়ে কী করবো?
আল্লাহ, উনি কান্না করতেছে, ওনারা টাকা নিতে চেতেছে না, কি করবো বলো তো? বাট এটা তো আপনারা কাজে লাগাতে পারবেন, একটু বুঝেন ভাইজান।
না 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 না
এই টাকাটা সবাই আপনাদের। কান্না করেন না আপনি, শোনেন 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 শোনেন, আচ্ছা শোনেন ভাই, না ভালো, আপনি শোনেন, আমি আপনার সাথে আপুর সামনে বলবো না, পার্সোনালি কথা বলি ভাইজান, শোনেন আপনি, এটা সবাই দিছে আপনাদের, এটা কিন্তু আপনাদের হক, এটা আমরা আমাদের রাখতে পারবো না।
আমি টাকা নিব না, না। এখন আপনারা আপনার সবাই দিছে না, আপনারাই নিয়ে আসছেন, এটা আমি জানি না, আপনারাই ভালো জানেন, আমি যেহেতু কিচ্ছুই জানি না।
আচ্ছা সবাইকে এটা আমি ফেরত দিতে পারবো
আপনারা আমার যে কোনো হয়েছিল আপনাদের মাধ্যমে আমি আসছিলাম, এখন মনে করেন আপনারা চিকিৎসা বিদায় আসছিলাম, আল্লাহ তাআলা খুশি, চোখ ফিরবে না, মানে চোখ দৌড়াই ড্যামেজ হয়েছে, আপনারা বাইরেও নিয়ে যেতে চাইছিলেন, যে জায়গায় হোক চোখ যদি ফিরে আসে, যাই হোক যেহেতু ফিরবো না, আল্লাহর খুশি আমরাও খুশি।
ইনশাআল্লাহ।
আর আপনারা টাকা আপনাদের ব্যক্তিগত টাকা না কীভাবে টাকা যায় যে দেখুন আমি আর দিই নেই,
ওনাদের না ব্যক্তিগত না, এটা সবাই দিছে, সবাই, ব্যক্তিগত না।
উনি
আমি টাকা ওই টাকা আমি নিব না, আমরা পায়া ধরি কই জোর হাত করি, আমি টাকা দিয়ে কী করব, আমি টাকা দিয়ে কী করব?
মানে আল্লাহ, এরকম মানুষ আমি প্রথম পেলাম আল্লাহ।
আমি দোয়া করি আল্লাহ আপনার করে ভালো করুক।
আচ্ছা আপনার কান্না করবেন না ভাইজান, কান্না করবেন না ভাইজান, শোনেন।
আমি এটা কমো না,
ইস,
কি কমো আমি, আমার কোয়ার কিছু নাই। আপনার ঘরে যেটা ভালো হয় সেটা করে।
আচ্ছা ভাই শোনেন, ভাই না ভালো, আপনি আমার বড় ভাই না? বড় ভাই না আপনি আমার?
আপনি আমাকে আমার
তাহলে কান্না করতেছেন কেন? এই যে বড় ভাই না আপনি আমার, কান্না করে ভাবে বড় ভাই?
আপনি আমাকে যেটা মনে চায় সেটা করেন, আমি টাকা দিয়ে আমি টাকা নিব না। আপনি হাতে পায়ে ধরে কই, আমি হাতে পায়ে ধরে মাপ চাই, আমি টাকা নিতে পারবো না। এর উপরে আর আমার কি করণীয় কি আছে এখন?
এরকম লোক দেখেন আপু কান্না করতেছে।
আমি নিব না, আমি টাকা পয়সা দিয়ে কি করবো?
আপু টাকা নেবেন না আপনারা?
জি না
এটা তো আপনাদেরই টাকা আপু, এটা আমাদের না। যারা দিচ্ছে আপনাদের তাদেরও না। এই টাকাটা মূলত আল্লাহ তাআলা আপনাদের টাকাই আমাদের সকলের মাধ্যমে রেখে দিছিল, সেটা আমরা বের করে দিছি।
না ভাই, আপনার করে যেটা ভালো হয় এটা করেন, আমরা টেহা নেব না ভাই।
ইস রে, আমার লাইফে দেখা এই ফার্স্ট কবির, কি করব, বিপদে পড়ে যাবো তো।
আচ্ছা, ওনারা যত টাকা না নিতে চায় তাহলে একটু বাইরে আসো, আমরা একটু কথা বলি।
কি বলবো, ঝামেলা হয়ে গেল না? এ কি
সাইডে যাও।
সাইডে যাবা? আসো, কি বলবা, কি করা যায় কবির?
ওনারা যত টাকা নিতে চাইতেছে না, এটা তো ওনাদের হক, আমাদের না।
না,
তো আমরা আবার জামালপুর যাব।
হ্যাঁ,
ওই আপুর চোখের জন্য যত ভাইয়ার অটোটা হারাইছে, তো ওই ভাইয়া জানবে না, আমরা ভাইয়াকে একটা অটো কিনে দেব।
That's good idea.
তো এটা হচ্ছে ভাইয়ার সারপ্রাইজ। এই আপুর চোখের জন্য এই ভাইয়ার অটোটা চলে গেছে না, তো আমরা চাচ্ছি যে এই টাকাটা যদি উনি না নিচ্ছে, তো এই টাকা দিয়ে ওনাকে একটা অটো কিনা দিই, উনি জানবে না, এটা সারপ্রাইজ ওনার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তাই ভালো কথা বলছো।
আমরা আবার দরকার পড়লে জামালপুর যাব।
আমাদের ছুটি কবে? শুক্রবার না?
হ্যাঁ
শুক্রবার একদিনের জন্য যাই চলো।
চলো,
কবির ভালো একটা বুদ্ধি দিচ্ছে কবির, ধন্যবাদ তোমাকে।
কারণ এটা আমাদের হক না, এটা ওনার জন্য কবুল হয়ে গেছে, এটা আমাদের না।
না, হ্যাঁ রাইট রাইট, না সুন্দর কথা বলছো।
তো এই টাকা দিয়ে ওনাকে একটা কিছু করে দিতে হবে, ওনাকে একটা অটো কিনা দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কবির খুবই ভালো কথা বলছো, ধন্যবাদ তোমাকে। এত সুন্দর বুদ্ধি কই রাখো তুমি, মাথায় আল্লাহ দিছে বুদ্ধি। যা কবিরের কথা খুবই ভালো লাগলো। কবির বললো যেহেতু ওনারা টাকা নিতে চায় না, আর আমার লাইফের দেখে এরকম ফার্স্ট আল্লাহ তাআলার এরকম বান্দা আমি প্রথম দেখলাম যে এতগুলো টাকা পাওয়ার পরও তারা টাকাটা নেবে না। ওনারা আমাদের কবিরের পায়ে পর্যন্ত পড়ে যায়, আমার পায়ে পর্যন্ত পড়ে যায়, মানে এতটাই ওনারা মানে অবস্থা যে ওনারা টাকাটা নিবেই না, টাকাটা ধরতেছেই না। তো কবির
কারণ হয়েছে কি, ওনাদের তো টাকার সমস্যা না, ওনারা ট্রিটমেন্ট চাইছিল, ট্রিটমেন্ট আমাদের কাছে পাইছে, আশ্বাস পাইছে, আল্লাহ তাআলা যা ভালো মনে করছে তাই করছে, ওনারা এটা মাইনা নিছে।
না না, হ্যাঁ হ্যাঁ
ওনার টাকার দরকার নেই, উনি আল্লাহর রহমতে কষ্ট করে খাইতে পারে।
হ্যাঁ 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 না, হ্যাঁ
যাদের টাকার দরকার তাদের দেওয়ার সাথে সাথে নিয়ে যায়, উনি নিব না, এই কারণে ওনারে আমরা এই টাকাটা দিয়ে একটা অটো কিনা দিই।
না না, রাইট রাইট। হ্যাঁ, উনি ওনার বউয়ের সময়, যখন ওনার বউর প্রথম চিকিৎসার সময় ওনার একটা শেষ সম্বল ছিল অটো, সেই অটোটা বিক্রি করে দিছে, এখন ভাড়ায় অটো চালায়। আমার মাথায় ছিল না, ভুলে গেছিলাম। তো এক কাজ করি আমরা, ভালো কথাই বলছো, আমরা তাহলে টাকাটা ফেরত নিয়ে যাবো। এখন আমরা শুক্রবার ওনাকে না জানিয়েই আমরা একটা অটো কিনে নিয়ে ওনার বাসায় যাবো। সেম ওই এরকম একটা বড় অটো কিনে নিয়ে যাবো।
এটাই ভালো হয়।
হ্যাঁ, ভালো হবে না এটা? ধন্যবাদ কবির, ভালো কথা বলছেন, thank you তোমাকে। তাহলে ভাইজান টাকা নেবেন না আপনারা?
জি না,
হ্যাঁ, তাহলে তো আপনারা চলে যাবেন। তাহলে কি আমাদের টাকা আমরা নিয়ে যাবো?
হ্যাঁ
আপনার টাকা আপনার নিয়ে যাবেন, আমরা আমি টাকা নিব কেন?
আপনি নেবেন না,
না, আমার টাকার দরকার নেই।
আর দরকার নাই। ওনার শেষ কথা একটাই যে আমাদের চিকিৎসা দরকার ছিল, চোখের আলোটা ফেরানোর দরকার ছিল। এখন আল্লাহ তাআলা দেয় নাই, আল্লাহ তাআলা খুশি মনে দেয় নাই, আমরা খুশি মনেই আল্লাহর ইচ্ছায় আমরা খুশি, আল্লাহর খুশিতে আমরা খুশি, ওনাদের টাকা আর দরকার নাই। তাহলে আমরা চলে যাই ভাইজান, বুঝেন কিন্তু টাকাগুলো নিয়ে গেলাম।
নিয়ে যান।
হুম, এরকম সুযোগ কেউ হাতছাড়া করে বলেন তো আমাকে?
হুম। না, আমি টাকা নেব না।
হুম, এরকম সুযোগ কেউ হাতছাড়া করে? আপনি বলেন ভাইজান। এতগুলো টাকা, প্রায় আড়াই লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকা এখানে প্রত্যেকটা বান্ডেলে পঞ্চাশ হাজার করে।
না,
আপনি টাকাটা নিতে চাইতেছেন না, বুঝেন আপনি আপনার কতটা উপকারে আসবে এটা?
আড়াই কোটি ঠিক আছে আসবে, আমার আড়াই কোটি টাকাও হলেও আমার লোভ লালসা নাই টাকার প্রতি আমার।
তাহলে আর কি বলবো, ওনার আড়াই লক্ষ টাকা দিতে চাইতেছেন, উনি নেবেন না, আড়াই কোটি টাকা দিলেন।
এই টাকার প্রতি কিন্তু কোনো দাবি রাখবেন না, তাহলে আমরা নিয়ে যাব।
ঠিক আছে।
তাহলে এই টাকা, এই যে সুন্দর কথা বলছে, তাহলে এই টাকা কিন্তু আমি নিয়ে গেলাম, কোনো দাবি রাখতে পারবেন না,
দাবি রাখ
না, আমি কোনো দাবি করি না। যদি আমার লোভ লালসাই থাকতো এত কথাও বলা লাগতো না, আমি রেখে দিতাম, প্রথমে
প্রথমে আমি
এটা জানি।
রেখে দিতাম।
তাহলে আপু টাকাটা কিন্তু তাহলে আমি নিয়ে গেলাম, এই টাকাটা সম্পূর্ণ আমার তাহলে এখন।
জি ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আবার মনে মনে মানে অখুশি হবেন না তো, কষ্ট পাবেন না তো?
না, আমি অনেক খুশি, যতটুকু করছেন আমি অনেক খুশি। তবে আমি কোনো ই না, টেহার প্রতি আমার কোনো ই নাই কে।
আল্লাহ কত ভালো মানুষ আল্লাহ, আমি আমার জীবনের প্রথম পেলাম এরকম এতগুলো টাকা। মুখের কথা আল্লাহ। তাহলে টাকাগুলো আমি নিয়ে গেলাম, এই টাকাটা আমার আর কবিরের। কি কবির, খুশি তুমি?
হুম, ওনার তো দাবি রাখে না, এটা আমাদের টাকা।
না কবির আর আমি কিন্তু খুশি হয়ে গেছি।
হাসালেন।
হ্যাঁ, ওনারা হাসতেছে। আল্লাহ, আমার এই বোনের মুখে হাসি দেখে আমি যে কতটা আনন্দিত, আমি আরো আনন্দিত। এই বড় আপু আমাদের, আমাদের বড় বোন এই টাকাগুলো আমাদের ছোট দুই ভাইকে দিয়ে দিছে, আমরা খুবই খুশি।
হ্যাঁ,
ধন্যবাদ আপু। তাহলে আপু দেখা হবে ইনশাল্লাহ, আবার যদি আল্লাহ পাক চায় অবশ্যই দেখা হবে। আমি চলে যাই তাহলে, হ্যাঁ আসি, দেখা হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, আসি তাহলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ভালো দিয়েন।
আল্লাহ পাক আপনাদের ভালো রাখুক ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আসি ভাইজান, হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ পাক আপনাদের ভালো রাখুক।
আমার
আর একটু কষ্ট পেলাম টাকাগুলো না নেওয়াতে,
না
আমার।
যাক ভালো লাগছে আপনাদের, খুবই ভালো লাগছে। আসসালামু আলাইকুম। কবির চলো ব্যাগটা নাও, আসো।
বন্ধ করেন।
কবির চলো, যেটা বলছো আমি ওইটাই করি। হুম, বাট একটা জিনিস দেখছো কবির, এরকম লোক আমি কখনো দেখি নাই।
ওটাই ভালো। টাকার লোভ নাই, টাকার লোভ নাই।
হ্যাঁ, অবাক করা বিষয় না? এতগুলো টাকা তুমি বুঝো? হ্যাঁ, এতগুলো টাকা তুমি বুঝো?
হ্যাঁ,
তাহলে আমরা এক কাজ করি, শুক্রবারে যাই চলো। হুম, শুক্রবারে আমরা সময় বের করে সকালে যাব, রাতে চলে আসবো।
ওইটাই ভালো।
আর আপনারা দেখতে থাকুন ভিডিওতে, ইনশাল্লাহ কবির যেটা বলছে আমরা সেটাই করব। আমরা ওনাকে একটা অটো কিনে দিব, যেহেতু ওনারা এই অটো ওনারা বিক্রি করে দিচ্ছে, ওনার একটা অটো ছিল শেষ সম্বল, সেই শেষ সম্বলটা বিক্রি করে দিচ্ছে ওনার ওয়াইফের চিকিৎসার জন্য। তাও এতগুলো টাকা দেওয়ার পরেও তারা টাকা নিতে যাচ্ছে না, অবাক করা বিষয়। আল্লাহ আল্লাহ। চলো কবির আসো। আসসালামু আলাইকুম সবাইকে, দেখতে থাকুন ভিডিওতে, পরবর্তীতে ভাইয়ের জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করতেছে, নেক্সট ভিডিওতে আপনারা পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে।